কৃষ্ণনগরের কাঁঠালপোতা এলাকায় বন্যা। কাঁঠালপোতা নিচু এলাকা, চারদিকে পুকুর ছিল, সেই সব পুকুর টুকুর বুজিয়ে বাড়ি করার ফল। রাস্তায় জল জমেছে, পুকুর ভাসিয়ে দিয়েছে। এই জল পুজো পর্যন্ত নষ্ট হবে না, যাবে না। আর বৃষ্টি টিষ্টি যদি হয় তাহলে আর দেখতে হবে না, একেবারে কালী পুজোর পরে শোকাবে। কত বাড়ি দেখেছেন চারিদিকে, এইসব লোকজন কি করে যাতায়াত করে।